ও ঘটক মশাই এদিকে আসো।
বলো ভাই।
বলছি একটা মেয়ে পাওয়া যাবে না, আমার ছেলের বিয়ে দিতাম।
মেয়ে পাওয়া যাবে না মানে? উত্তরপাড়ায় একটা দারুণ মেয়ে আছে।
মেয়ের বাপের সাথে তাহলে কথা বলে দেখো একটু।
ঠিক আছে দেখছি তাহলে মেয়ের বাবার সাথে কথাটা বলি। ভাই বাড়িতে আসো নাকি?
এই তো আসছি আসছি।
তা তোমার মেয়ের বিয়ে দেওয়া বললি তো তোমার মেয়ে নাকি একটা ভালো ছেলে পেয়েছি, ছেলে চাকরি করে তো, মেয়ের বিয়েটা দিবা না?
হ্যাঁ, ছেলে যখন চাকরি করে তোর মেয়ের বয়সটাও হয়ে যাচ্ছে, বিয়ে দিতে হবে তাহলে।
ঠিক আছে ভাই তাহলে আসছি। আরে মিরাজ ভাই, তোমার ছেলে নাকি মেয়ে পাওয়া গেছে তো, তাহলে চলো দেখে আসি আজ।
চলো তাহলে এখনই চলো তাহলে।
ভাই বাড়ি আসো নাকি?
ঘটক মশাই আপনারা চলে এসেছেন? হ্যাঁ আসুন আসুন আসুন, ঘরে আসুন ঘরে আসুন।
এই আলাম তুই ছেলে।
হ্যাঁ আসুন। হ্যাঁ ভাই তাহলে এখানে একটু বসো, একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করি তোমাদের।
বলছি ভাই ছেলের খুব একটু তাড়াশ তো, একটু অফিসে যাবে, তা বলছি আপনার মেয়েকে ডাকেন, আমরা কথাবার্তা বলে চলে যাবো ভাই, খাওয়া দাওয়ার ব্যবস্থা না করলেও চলে যাবে। যাও, দরকার নেই, যাও যাও যাও।
তাই বলে হয়, একটু খাওয়া দাওয়া করে যেতে হবে। ঠিক আছে, এখানে বসো।
হ্যাঁ
ঠিক আছে তাহলে মেয়েকে আমি ডেকে নিয়ে বলছি ভাই মেয়ে রেডি হয়ে গেছে, আপনারা সবাই এই ঘরে আসুন।
চলো তাহলে ওই ঘরে চলো। বস কাকা বস। তাহলে মেয়ে তোমাদের পছন্দ তো ভাই?
মাশাআল্লাহ, মেয়ে আমাদের খুব পছন্দ ভাই।
ছেলে মেয়ের যদি দুজনেরই পছন্দ, তাই শুভ কাজটা লেট করে লাভ নেই, শুভ কাজটা আগে করে সেরে দিলেই ভালো হয়।
তাহলে একটা ভালো দিন দেখো।
সামনে শুক্রবার একটা ভালো দিন আছে, তো সেই দিনই বিয়েটা সেরে দিই।
তাহলে ভাই আসছি, তাহলে বসো। হ্যাঁ
ঠিক আছে ভাই আসো।
এই চলো।
এই জামাই চলে এসেছে, আমি জামাইটা নিয়ে আসি তাড়াতাড়ি। জামাটা চলে এসেছে, বিয়ে চলে এসেছে, জামাইটা নিয়ে আসি।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালো।
বাবা এসো এসো এসো, বাবা এসো, বাবা এসো, বাবা এসো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আসেন মৌলানা সাহেব, এখানে বসেন, আসেন।
তাহলে বিয়ের কাজ এবার শুরু করা যাক।
বিয়ে পড়ানোর আগে আমার আব্বার সাথে একটা কথা আছে। তাহলে ছেলে বাপকে ডাকছি। চাচা কোথায় গেলে?
কি হলো খোকা? যাচ্ছে। বল খোকা।
আব্বা আমি বাইক ছাড়া বিয়ে করবো না।
ঠিক আছে তাহলে ঘটকের সাথে কথা বলি। ছেলে বলছে বাইক ছাড়া বিয়ে করবো না, তাহলে কি করবা?
খালি ভাই আমি মেয়ের বাবাকে ডাকছি। ভাই
এই তো ঘটক মশাই।
বলো ঘটনা।
বলি কি ভাই, ছেলে তো বাইক ছাড়া বিয়ে করবে না বলছে।
তুমি তো ভাই আমার অবস্থা জানোই, আমি গরিব মানুষ, তো বিয়ের আগে তো কোনো দেনা পাওনার কথা হয়নি, তো এখন কিভাবে হয় সেটা? আরে কি একটাই ফোনে আওয়াজ একটু গন্ডগোল করছে।
মেয়ের বাপ বললো যে বিয়ের পরে বাইক দিয়ে দেবে।
ঠিক আছে খোকা, বিয়ের পর দিয়ে দেবে বাইক।
না, আমি মানবো না, আমি বাইক ছাড়া বিয়ে করবো না।
বাপ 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 তুমি এরকম করো না বাপ, বাপ তুমি এরকম করো না বাপ, আমার মেয়েটা সর্বনাশ হয়ে যাবে বাপ, তুমি এরকম করো না।
না, আমি বাইক ছাড়া বিয়ে করবো না।
বাপ যা তো, তো সেই খ্যাপা কাকাকে ডেকে নেয় তো, এরা এই ব্যবস্থা করে দিয়ে একটা।
চাচা চাচা আব্বা ডাকছে।
ঠিক কি হইতে থুতা? ঠিক আছে তল আমি দাঁতি। তি হইতে তি ভাই, তোমার মেল বিয়েতে কি তুমি থামাতে হইতে?
আর ভাই জামাই বায়না করেছে যে এখন মোটরসাইকেল লাগবে, কিভাবে দেবো আমি তুমি বলো?
একটা ঠিক আছে আমি ব্যবস্থা করতে। তি হইতে তি বাপ, তুমি নাকি শুনলাম মত সাইকেল ছাড়া বিয়ে তলবা না?
হ্যাঁ, মোটরসাইকেল ছাড়া বিয়ে করবো না।
বাপ তুমি বললাম তোলো না বাপ, খুব গলি মানতিতা, তুমি তো তিলাম তলো মেয়েদের থবো না থজে বাপ, তুমি ইলাম তোলো না বাপ।
আমি মোটরসাইকেল ছাড়া বিয়ে করবো না।
থালা তুই মত থাল থালা বিয়ে তলবে না, তোল গুত্তিকে বেরতে দাঁড়া থালা। এই থালা দাঁড়া এখানে নিয়ে আয় তো। এই থালা থন তো, তো থালা মত সাইকেলের সাথে বিয়ে দাও তো থালা। এই হাপে তাই এই এদিকে আছে তো থালা।
বলো ভাই বলো, বলো ভাই বলো, কি বলছো?
এ থালা বলতে মত সাইকেল থালা বিয়ে করবো না, ই থালা মেইল বিয়ে দেবো না, ই থালা মত সাইকেলের সাথে থালা বিয়ে দেবো আজকে।
ভাই আমি এর মধ্যে নেই, সাতাও নেই পাঁচাও নেই, যা করবা করো, আমি চললাম।
ছেলে ভুল তো করি ফেলেছো ভাই, যা হওয়ার অধিকার হয়ে গেছে, বিয়েটা তুমি করিয়ে দাও।
একটা তো তো তিনটা তলো ভাই, এই মেয়েটা যদি তোমার হয়তো তাহলে তুমি কি করতে বলো তো ভাই? আলে খোকা, এটা যদি তোমার বোন হয়তো তুমি এই কাজটা করতে পারছি খোকা বলো একবার, পারছি তুমি এই কাজটা করতে?
কাকা আমাদের ভুল হয়ে গেছে কাকা, আমাকে ক্ষমা করে দাও আমাদের।
ঠিক আছে খোকা, ঠিক আছে, তাহলে তলো বসগা বিয়েটা পলি দেওয়া হোক।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার।